আপনার জন্মদিন আমাদের আরেকটা সুসংবাদ দিতে আল্লাহ যদি রহম করেন ম্যাডাম অতি শীঘ্র আমরা বিদেশে চিকিৎসার জন্য নিয়েছি আমরা আল্লাহর কাছে দোয়া করি যে সমস্ত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন সেই দেশের দিয়ে বেগম খাদে যে আগে বলেছি যে তিনি শুধু বাংলাদেশের নেত্রী আমি তাকে সবসময় বলি তিনি হচ্ছেন এই বিশ্বের নারীদের নেত্রীদের মধ্যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করে এত অত্যন্ত জায়গা পর্যন্ত কেউ করেছিল আমার জানা তিনি অত্যন্ত দুর্বল দুঃসময়ে কঠিন সময়ে বিএনপির দায়িত্ব নিয়েছিলেন নিশ্চয়ই আপনাদের মনে আছে যখন স্বাধীনতা ঘোষক শহীদ প্রতি রহমান শহীদ হলেন তারপরে আমাদের দল

এই আন্দোলনকে জোরদার করেছিল শহীদ আচারের বিরুদ্ধে বিরুদ্ধে এক নাচতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের তারই ধারাবাহিকতায় উনিশশো নব্বই সালে ছাত্র গণপ্রথানের মধ্য দিয়ে সেই শহীদ আচারকে পরাজিত করে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম শুধুমাত্র দেশের কৃত পরবর্তীকালে আমি ইতিহাস বলতে যাবোটুকু বলি পরবর্তীকালে যখনই কোন সংকট করতে হয়েছে তখনই কিন্তু দেশের দেব খালেদা জি হাজির করেছেন এবং দলকে উদ্ধার করে তিনবার দলকে নষ্ট করে চালানোর দায়িত্ব নিয়েছেন আপনার কেউ নাম উচ্চারণ করেন ভুলেও গেছেন মনে হয় সেই নেত্রী যার সমস্তটুকু তিনি দলকে এবং দেশের জন্য দিয়েছেন তাকে সব সময় মনে করা দরকার তাকে অনুসরণ করা দরকার কি অসাধারণ তার সাহস যে এখনো তিনি ওই জায়গা থেকে একদিন দেখেছেন এখানে যখন তিনি বক্তব্য রাখছেন বহুদিন পরে ছয় বছর পরে পাবলিক দেখেছেন গণতন্ত্রে আমাদের পৌঁছানো এখনো

জিনিস পরিচালনা করতে হবে গণতন্ত্রের দিকে এগিয়ে যেতে হবে এবং দেশের সামনে এগিয়ে যেতে হবে তার জন্মদিনে আসুন আমরা সবাই সেই প্রতিজ্ঞাই আল্লাহ করি যারা তারা যেন আমাদের বিএনপির যে ভাবমূর্তি যেন সেই প্রতিযোগ তৈরি করেছেন বেরোজা তৈরি করেছেন তারা সমস্যা তৈরি করেছেন সেই ভাবমূর্তিকে যেন আমরা অক্ষু ওদের সামনে দিয়ে গেছি আমাদের ছেলেরা যুবক ছাত্ররা আমরা বিএনপি সতেরো বছর ধরে সাহিত্যের লড়াই করে আমরা একটা জব তার একটা ভিত্তি তৈরি করে দিয়েছি সেই ভিত্তিতে দাঁড়িয়ে আমাদের ছেলেরা ছাত্ররা তারা আন্দোলনকে ওই পর্যায়ে নিয়ে গেছে বুকে রক্ত চেয়ে দিয়েছে সাইড থেকে শুরু করে আরো অনেক বিষয় হজার খানে ছাত্র চার পাঁচ তারিখে তিন চার পাঁচ তারিখে আমাদের বহু ছাত্র দলের ছিল আমি হাসপাতালে গিয়েছিলাম আমি একটু বলতে চাই পঙ্গু হাসপাতাল তখন একশো চব্বিশ জন পঙ্গু হাসপাতালে ছিল আমি সেখানে দেখলাম যে খবর নিয়ে দেখলাম যে প্রায় নব্বই জন হচ্ছে ছাত্র দল এটা যে এখানে আমাদের অবদান আছে জোর গলায় বলতে হবে কিন্তু কখনো কোন সংঘাত বা সংঘর্ষ সৃষ্টি করা যাবে না তাই বন্ধুগণ আমরা দীর্ঘ লড়াই করেছি তারপর যদি মনে করে যে আমাদের লড়াই শেষ হয়ে গেছে তাহলে ভুল বল এখন অত্যন্ত একটা ভাসমান অবস্থা আছে যে কোনো মুহূর্তে ভারত তিনি বসে আছেন শেখ হাসিনা তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করছেন সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এই যে আপনার কমিউনালিজমের কথা বলছে না সাম্প্রদায়িকতা সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যাচার এইসব কথা বলছে না এটা তাদের একটা চক্রান্ত এই কথা বলে ধোয়া তুলে তারা আরেকটা ঝামলা করছে আপনাদের দায়িত্ব হচ্ছে যে নিজ নিজ এলাকায় প্রত্যেকটি এলাকায় নিজেদেরকে ব্রিগেড তৈরি করবেন সার্টিফিকেট করে পাহারা দেবেন সমস্ত সংখ্যালঘুদের উপাসনালয় মন্দির গির্জা এই সমস্তগুলো পাহারা দেবেন তাদের ব্যবসা প্রতিষ্ঠান তাদের মানে দায়িত্ব নিতে হবে আমার একজন শিক্ষক ছিলেন আমাদের করা আলেম ছিলেন বননাট্য সাহেব তিনি বাবরি মসজিদের গঠনের সময় তিনি বলেছিলেন সকলকেই বলেছিলেন এই দেশের গুলো হচ্ছে সংখ্যা গুরুদের অর্থাৎ এই কথাগুলো মাথার বোধ সকলকে রাখতে এবং সেইভাবে তাদের প্রোটেকশনের ব্যবস্থা আমাদেরকে আর আমাদেরকে আমাদের নেত্রী নির্দেশ অনুযায়ী প্রেম ও ভালোবাসা

পরাজিত করেছি আমরা নব্বাসিবাদের জন্য না আসতে পারে তার জন্য আমাকে সহায়তা এই সরকার মনে রাখতে হবে এই সরকার একেবারে নতুন সরকার ইন্টারিম সরকার তার দায়িত্ব হচ্ছে সে একটা নির্বাচন করে দিয়ে যাবে তাই না কিছু জঞ্জাল জমা হয়েছে জঞ্জাল এখনো আমাদের সঙ্গে সংগ্রামকে জারি রাখতে হবে ম্যাডামের যে আদর্শ তাকে অনুসরণ করতে হবে ম্যাডামের যে বক্তব্য তাকে আপনার প্রতিষ্ঠিত করতে হবে প্রেম ভালোবাসা দিয়ে সামনে দিকে যেতে হবে